কিতা খবর? নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম আজকের অনুষ্ঠান। যে haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি হবিগঞ্জ। হবিগঞ্জ আমরা আইছি পইল বাজার। ফইল বাজারটা ফইল ঈদগাহ, ফইল জামে মসজিদ, এই ঠিক অপোজিটেই বাজারটার অবস্থান। খুব সুন্দর একটা বাজার, একবারে গ্রামীণ পরিবেশে একটা বাজার। যদিও বাজারটার দুইটা অংশ আছে। দুইটা অংশ বলতে যেই পুরান যে বাজারটা, এই বাজারটা মোটামুটি মৃত প্রায়। এরপরে যাতায়াত ব্যবস্থা এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা লইয়া যেই বাজারটা শুরু হয়েছে এখন, এটা হচ্ছে নতুন বাজার। বাজারটার নাম হচ্ছে পইল বাজার। এই বাজারটা ফইল নতুন বাজার হইয়া সবাই চিনেন। আর পুরান বাজার যেটা, এটা বাজার বার আছিল, বাট এই বাজারটা প্রায় মৃত বাজার হলো, মানে দুই একটা দোকান আছে অবশ্য এখনো, মাছও উঠে, একজন মানুষ মাছ লইয়াও বইন। বাট এই নতুন বাজার যেটা ঈদগার লগে, ঈদগাহ এবং ফইল শাহী ঈদগাহ, ফইল মসজিদ, জামে মসজিদ, এটার লগেই বাজারটার অবস্থান। খুব সুন্দর একটা বাজার, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে বাজারটা। এটা একটা খাল আপনারা দেখা, এই খালের পিছে এখনও কিন্তু আমরা আওয়ার সময় বিভিন্ন জায়গায় দেখছি মানুষে খুব সুন্দর ছিটকি জাল দিয়ে মাছ ধরে এবং ছোটো ছোটো বাচ্চাতে নৌকা লইয়া যেমন লোক গিদি বইটা দিনে লোক গিদি যখন নৌকা বা আসলে মোটামুটি হবিগঞ্জের এই সাইডটার মাঝে এখনও নৌকার ব্যবহার প্রচলন আছে, ব্যবহার আছে। আর বাজারও বেশিরভাগ মাছ কিন্তু লোকাল মাছ, বিভিন্ন সবজিও আছে। তো চলুন কথা না বাড়াইয়া আজকে দেখি ফইল বাজারের লগে আপনারা পরিচয় করে দিই এবং দেখি বাজারের মধ্যে কিতা পাওয়া যায় আর কিতা পাওয়া যায় না। আইন আমার লগে। আমরা হ্যাঁ ফইল বাজার ইয়া খুব মজার একটা জিনিস পাইছি। আপনারা দূর থেকে দেখা একবারে লাগে যেমন মজাইল গুয়া, এটা কিছু নাই। এটা আসলে এটা নাম কি দা?
আলোক।
এত ছোটো হালুক আমি দেখছি খুব কম। আসলে হালুকর মানে বাড়ার যে সময়টা এটা আইছে না, তারপরেও তারা কিতার লাগে আনিয়ে বেশি আমি বুঝলাম না। এটা তো এব বালাহরি ফুক্ত হয়েছে না, এটা তো অত বড় হয় একটা
সময় লাগে, সময় লাগলে সময় হইলে বড় হয়।
সময় হইলে বড় হয় কথাটা ঠিক। এ কত করে বেচরায়?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা তো খালি গিয়া তুলিয়া লই আইছো, তে পঞ্চাশ টাকা করে কিনে আর কম দাম কমাও,
এটা এটাও তুলতে অনেক কষ্ট হয়।
কষ্ট হয়, ডুব দিয়া তোলা লাগেনি। হুম, কিছু কিছু জায়গায় যদি পানি বেশি থাকে তাহলে হয়তো আর ডুব দেওয়া লাগে, নইলে কিন্তু এমনি যারা এটা ব্যাপারে অভিজ্ঞ তোলার ব্যাপারে তারা কিন্তু খুব সহজেই উঠে নিতে পারে।
আরে
তবে হ্যাঁ, এটা ফুক্ত হয়েছে না, তারপরে পঞ্চাশ টাকা করে এত দাম কি তার লাগে?
হুম এটা তুলতে অনেক কষ্ট দিকে এটা অত দাম।
আচ্ছা, যাই হোক, তুলতে কষ্ট হয়, এগুলো কথা বাঙ্গা রেকর্ডে একবারই বাজার। তবে একটা কথা আমি আপনারা কই, যেহেতু বাজারও মানে হালুকটা খাইন খেমনি আপনারা জানেন, অনেকে বেশি ফুরিয়া খাইতে খুবই মজা লাগে, খুব মজা। ছোটবেলা আসলে সবাই আমরা খাইছি এই জিনিস। কোন বাচ্চা খাইছে, বাচ্চা যারা আছেন এরা অবশ্যই এই জিনিসটা চিন্তা নাই। আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু আলুর কেজি ষাট টাকা, তে ষাট সত্তর টাকা, তো এইটার দাম বেশি বেশি মানে পঞ্চাশ টাকা যে খুব বেশি তা নাই। তবে হ্যাঁ, সাইজটা যত বড় হইব তত মজা লাগবো। আর তোমার কিটা
আমার স্বাস্থ্য ভাই।
চাচার গরু ভাই, তোমার চাচার ফুয়াই?
জি জি।
একটা জিনিস কই আপনার, তাই নইছন তান চাচার গরু ভাই, তাই নইছন তান চাচার গরু ভাই নাকি দা? ও না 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 না, আসলে এরা একটু মজা করলাম। আসলে ফৈল বাজারটা খুব সুন্দর। আমি অনুষ্ঠানের শুরুতেই একটা কথা কইছি যে ইনার মানুষজন যারা আছেন তারা কিন্তু খুব খুব সরল মনের মানুষ, খুব সুন্দর এবং তার আচার ব্যবহার খুব আন্তরিক। আমার কাছে খুব ভালো লাগছে জিলাখান এত বাচ্চা দুইটা বাচ্চার লগে মাতলাম, খুব সুন্দর তার ব্যবহার। চলুন ইলাখান আর মজার কিছু জিনিস দেখাই, অনুষ্ঠান শেষ না পর্যন্ত আমরা লগে থাকুন জানো। আমরা এক সবজি বিক্রেতা ভাই আছেন, ব্যবসায়ী আছেন, তার লগে মাতি তাই না আপনারা তাই ফয়লে আমার কইছেন যে তাই কিছু মারতে পারেন না, তো যারা মারতে পারে না এরা কিতা, এরা আমরা কিতা হই আবরা হই না নি। আচ্ছা, এখন আমি দেখি আমার ভাই আসলেও কিতা মারতে পারেন কিনা। ভাইয়ের নাম কিতা?
ফারুক মিয়া।
ভাই আবরা মাইছে মাতুনের সামনে, তাই না আসলে কইছেন যে মাইকের সামনে কোনো সময় মারছেন না, ও ও ও আর কিছু নাই।
না, মাইকের সামনে
বাড়ি কোনানো?
বাড়ি ফইল আট গুড়িয়া।
এই ব্যবসা কতদিন যাবত?
এই ব্যবসা আমি বাজারে করি দশ বারো বছর হইব, আর মোট মাঠ হইল তিরিশ বছর হইব ব্যবসার বয়স।
মানে তিরিশ বছর আপনারা এই বাজারের শহর থাকি আপনারা বাগাই দিল সেটাই।
না না, শহরও করছি হবিগঞ্জে। না বাগাইছে না, আমি আইছি
আচ্ছা, ইনো হওয়ার কারণ আমি তাইন কইরা না বা আমি আপনারা কইরাম যে ইনো বাড়ির খান্দা, যে কোনো সময় বাড়ির যাওয়া যার আওয়া যার, এ বিশ বিশ বছর ব্যবসা করছেন এই লেখান দৌড়াইয়া, বাট ওখন যেহেতু বাড়ির খান্দা আইছেন মোটামুটি এই এই ফইল বাজারের মাঝে বেশ বড় দোকান একটা লইয়া বইছেন।
বাড়ি খানটা দশ টাকা।
তার দোকানটা কিন্তু অনেক বড়, আমার দেখা যে কয়টা বড় দোকান আছে তার মাঝে বাইরে দোকান আছে।
আমার সবসময় ভাই আমার দোকান বড় আমি শহরে ব্যবসা করছি বুঝিন না নি,
আমরা একটু বড় আমি একটু কয়েকটা চোখ বড় হয়ে গেছে কি ওহন আর ওহন আর মানে চাইলেও ছোটো করা যায় না, ছোটো করা যায় না।
না চাইলে ছুটো করা যান।
আচ্ছা, আমি কয়েকটা জিনিসের এই যে খসুয়া রঙের বেগুনিটা কত করি? আর ওটা
ওটা আমরা এলাকার পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। দুই ধরনের বেগুন আছে, একটা হচ্ছে পঞ্চাশ ষাট টাকা। ওই মূলার শাক উঠছে, ডুগি আছে, খারকুল আছে, সুপ মানে অনেক অনেক বাইরে গেছে, অনেক জিনিস আছে। আসলে ব্যবসার সময় এখন বাইক খুব ব্যস্ত এবং মানে প্রচুর প্রচুর আমি অনুষ্ঠান শুরুতে হয়েছি প্রচুর মহিলা কাস্টমার তার দোকানও আইন, পুরুষ কাস্টমার যাইন দেয় এখন না, বাট বেশিরভাগ অনেক আমি দেখছি, আমি অনেকক্ষণ ধরে অবজার্ভ করলাম যে তার কাছে মহিলা কাস্টমার। বেচা কেনার অবস্থা কিটা?
মোটামুটি।
সবজির দাম এর লেগে মোটামুটি।
আর মনে করুন দেশও তো কিছু অভাব মানুষের, মানুষে বুঝতে দেয় না, মানে রুজি রোজগার কম, আনাজ খুব কম হইবে।
ও আসলে মানে বুঝলাম আপনার ষাট সত্তর টাকা যদি আনাজের কেজি হয়, সে খে খে মানে খে এই দামে আনাজ কিন্তু
মাল কিনাত গেলেই অনেক প্রচুর টাকা লাগে, এই টাকা কিন্তু বেচা কিনা করতে পারি না।
এই হলো বাইরের অবস্থা। বাই শ্বশুর বাড়ি গুনানো
শ্বশুর বাড়ি খাজিয়াটা
খাজ্জাটা মানে বুঝরানি বুঝরানি অবস্থা অবস্থা কিন্তু খুব বালাউলা নাই। খাজ্জাটা থেকে কিতা খাজ্জা করেননি বা কিতা খাজ্জা খাজ্জা করেননি?
খাজিয়া করি না নি কিছু করি।
সব জায়গাতে সব জায়গাতে একটু খাজ্জা হয়, খাজ্জা না হইলে আসলে হিলাখান মহব্বত হয় না, যেহেতু মহব্বত আছে তার মানে একটু বেমিলও আছে। আচ্ছা যাই হোক, আমরা আর কথা বাড়িতে আমরা বেচা কেনার সময় চলুন আর দুই একটা মজার জিনিস আপনারা দেখাইমু, অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত লগে থাকুন যেন। আমরা ফইল বাজার আইসে মুরব্বী বাই ব্যবসায়ী বাই বাইরে পাইছি, বাইর লগে একটু মাতিলে বাইর লগে মাতার প্রধান কারণ হচ্ছে তাই যা জিনিস বেচরা সব লোকাল স্থানীয়ভাবে উৎপাদিত, কৃষকের কাছে কিনে আনছেন। এটা কি কিনা নি ফল কিনা কত করে কেজি বেচা?
আমার এটা কিনা, এটা বিশ টাকা, এটা পঁচিশ তিরিশ বেশি, এটা বিশ টাকা কিনা।
আচ্ছা যাই বিশ টাকা করে কিনা টান আইন খুব সুন্দর ঢেঁড়স দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু ঢেঁড়সের দামটা অত্যন্ত বেশি। বেশি হওয়ার কারণ হচ্ছে যে আসলে জানেন আপনারা যখন বর্ষা মৌসুম চলে প্রত্যেক দিন এমন কোনো দিন নাই, আজকেও তো বৃষ্টি হয়েছে,
জি আজকে বিশ টাকা
যার কারণে আসলে এই গাছ যে লাগাইয়া বাঁচাইবা এমন কোনো কথা নাই। তারপরে কত করে কেজি স্যার ঢেঁড়স?
দেড়শো রাখছি আমি, পঞ্চাশ টাকা বেশি, ষাট টাকা।
যে পঞ্চাশ টাকা করে রাখছুন, ষাট টাকা রাখছুন, মানে লোকাল যে কৃষকের লইয়া আইসুন আনিয়া তাই কিনছুন, কিনিয়া হয়তো বা দশ পাঁচ টাকা লাভে বেচবা, এর বেশি কিনছো নাই। ইনো আমরা লোকাল খাঁচামরিচ দেখলাম, এই কৃষকের কাছ থেকে আনছেন, এটা কিন্তু আরো দর মরিচ নাই, একটু এবং আশ্চর্য মানে সবচেয়ে ভালো দিক হচ্ছে যে মরিচের মধ্যে ফানি মারা নাই, ফানি মারলে মরিচটা ফটফটি ফসি যায় কি। কত করে মরিচ কত?
সব বিশ টাকা।
বিশ টাকা, মানে দুইশো টাকা কেজি, খুব বেশি নাই। এই বন্ডুলার পাতাও আছে। যে এইখান স্থানীয় প্রচুর সবজি উঠে, তবে শীতের সময় এলে প্রচুর সবজি উঠে। আসলে এখন এখন কইরা যে এখন ডুগি টাকা কিচ্ছু নাই বাজারের মাঝে, এক কলমি শাক আর ফই শাক তুরা আছে, ও লই এই বাজার আর মুখি, এছাড়া কোনো সবজি নাই। আসলে সিজনটা এগুলা খান যে আসলে এবার দীর্ঘস্থায়ী বৃষ্টির কারণে এলাকার মাঝে, এলাকা না সব জায়গাতেই ফসল হয়েছে না, মানে সবজি হয়েছে না
সব সব জায়গাতে। না না,
বৃষ্টির কারণে।
জি জি
আপনারা জানেন যে হবিগঞ্জ হচ্ছে মানে সবজি লেগে খুব বিখ্যাত। হবিগঞ্জ, নবীগঞ্জের এক সাইড, বিশ্বরে ফানিউন্দা, ইটামুখা প্রচুর সবজি হয়।
জি জি।
আপনার এলাকায় আমার সবজি কোন এলাকায়?
সবজি বেশিরভাগ হয় দিগলবাগ, রায়দরালাপুর, মানে এগুলোর মধ্যে কাঁচামরিচ, তারপরে এই আলু, ডুগি, মানে সব ধরনের চাষ বেশি হয়।
মানে শীতের সময় এলে যে সবজিগুলো হয়, মূলা, মূলাও হয়,
হুম, মূলা এদিকে বাদ হই আসিপুর।
প্রচুর সবজি হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ওখন এমন এক সময় যার কারণে আসলে পাওয়া যায় না। তো চলুন, এই বাজারে শুধু সবজি নাই, দেশি মাছ দেখা নেই, একবারে আমরা লোকাল দেশি মাছ, প্রচুর মাছ। চলুন মাছটা দেখি। আমরা পইল বাজার আইছি, আমি অনুষ্ঠানের শুরুতেই কইছি যে ইনো খুব টাটকা মাছ আয়। বিশেষ করে দেখুন নৌকা লইয়া তারা বড় বড় জাল দিয়ে বিভিন্ন জায়গায় গেট দিয়া এরপরে মাছ মারেন, মাছ মারিয়া এরপরে গলই যেটা হয় আর কি, মাছের ভিতরে মানে ইনো একটা পানি দিয়া মানে মাছ রাখার জায়গা আছে, ও গলের ভিতরে মাছ থাকে, টাটকা মাছ, সম্পূর্ণ কিন্তু আমরা দেশি মাছ, ইনো কোনো ফিশারি মাছ না, কিছু মাছ নাই। আমার এক ভাই আছেন এই এইটার লগে জড়িত, আমরা বাইর লগে মাতিলে একটু। ভাই নাম কিটা?
মোহাম্মদ রমজান আলী, বাড়ি ফুল।
বাড়ি কোন? মানে সবাই মোটামুটি আপনারা ফৈলের মানুষ,
ও ফুল।
ফৈলের মানুষ বালানি, হ্যাঁ
জি বালা। বালা।
ফৈলের মানুষ বলে বালা, তাই নিজেই হরা ফৈলের মানুষ বালা। আচ্ছা যে আসলে ফৈলের মানুষ খুব আন্তরিক। আমরা ও যে আইছি বাইর লগে মাতলাম, কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই, খুব আন্তরিক মানুষ। আজকু মানে এই জাল বা মানুষ টানুষ সহ ডেইলি কত টাকা খরচ হয় আপনার?
আমরা ডেলি খাওয়া দাওয়া সহ আমরা জালো দু তিন হাজার টাকা পাই, পাইয়ার সংসার কোনো রকম চলে।
খাওয়া টাওয়া সহ? ও আপনারা চার পাঁচজন মানুষে তিন হাজার টাকা পায়।
হ্যাঁ, আচ্ছা কমও পাই।
আসলে সব দিন যে মানে ফাইবা এইটা কথা নাই, তবে বর্ষাকাল আইলে মোটামুটি ইনকাম থাকে, কিন্তু যখন শীতকাল আয়, যখন মাছের আমদানি কমে যায় বা পানি শুকাই যায়, তখন কিন্তু আসলেও তারা দিনাতিপাত করা খুব কষ্ট হয়ে যায়। কি মোটামুটি যারা এই শ্রেণীর মানুষ তারা প্রত্যেকে কিন্তু লগে একটা জিনিস লাগাইল থাকে একবারে মরার আগ পর্যন্ত ঋণ।
হুম, অবশ্যই। আমরা যে সময় জালো মাছ টাছ না পাই এই সময় কী করবো, ওই ঋণ খুঁজতো মানুষের ঋণ টিন করে খাওয়া লাগে।
মানে এই একটা আমি যে আমি আসলে এরা সম্বন্ধে অনেক অনেক এরার লগে মাত কথা হয়েছে, অনেক জানি যে এরা বুঝোয়ার পর থাকি যখন জাল লইয়ে পারেন, এরপর থাকি যে সময় মানে সিজন হয় এ সময় বালা মাছ মারেন, কিন্তু ঋণটা তারা কোনো সময় শেষ করতে পারেন না।
না পারি না।
আচ্ছা, আজকে মোটামুটি কত টাকা ইনকাম হয়েছে?
আজকে আমরা পাঁচজন, পাঁচজনে দুই হাজার টাকা ইনকাম হয়েছে, জনে চারশো টাকা হইয়া।
জনে চারশো টাকা শুনছেন, মানে নিজের খাইয়া জাল জাল নিজর নি
জাল নিজের, নৌকো নিজের।
দেখতে বাঁচি গেছেন। অনেকে অনেকে জাল বাড়া আনন বা নৌকা বাড়া আনন, তাইলে কিন্তু আচ্ছা শুনছেন চারশো টাকা একটা মানুষের যদি তারা ষাট জনের ফ্যামিলি হয়, জামাই বউ আর দুই বাচ্চা ষাট জনের ফ্যামিলি হয়, তো চারশো টাকা দিয়ে চলা সম্ভব নেই, সম্ভব নয়। তারপরও তারা চলি যারা, এবং প্রচুর প্রচুর দেশি মাছ উঠছে। আজকে মাছ কিটা উঠছে বেশি?
আজকে ছোট মাছ মগা উঠছে, দাঁড়িয়া উঠছে, সরপুটি আছে, চান্দ আছে, ইসা আছে, ইসা মাছ আছে, অনেক জাতের মাছ।
ইসা মাছ তো অনেক দাম।
ইসা মাছ দাম ওই পাওয়া যায় না, কম পাওয়া যায়।
আপনারা কোন আরো মাছ মারেন?
আমরা ফইলেরা ওরে মারি, ফইলেরা ওরে।
কতক্ষণ দূর এখান থেকে?
এখান থেকে দু তিন মাল দূর হইব। হুম।
তবে হ্যাঁ, আমি যে জিনিসটা কইতাম চাই বারবার যে আসলে এই পইল বাজারটা অনেক পুরান একটা ঐতিহাসিক বাজার। নতুন বাজার যদিও সবাই হইন, কিন্তু এটার জন্ম হয়েছিল পুরান বাজারও। পুরান বাজার থেকে নতুন বাজার স্থানান্তরিত হয়েছে, তারপরেও কিন্তু মানুষের কমতি নাই, আর স্থানীয় মানুষ খুব বেশি। এটা কিন্তু বারোর মানুষ হইয়া এই এলাকার বার থেকে মানুষ হইয়া বাজার করেন না। আর বাজারের মাঝে সব কিছু স্থানীয়ভাবে উৎপাদিত মাছ সবজি সবই। দেখুন আরও কিছু মাছ দেখাই আপনারা। আসলে খাজর মানুষ তারা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় কাজ করতে পারে। আর আমার লান বেখামা যেটা আসুন ও দেখুন আর কয়েকজন আসুন না, সবাই বইয়ে খালি তামসা দেখুন আর কিছু নাই। যাই আসলে সবাই লাগে মজা করিয়ে কথাটা কইলাম। আর আমি কইছি আপনারা যে ফৈলন বাজারের আশেপাশে যারা আছেন বা বাজারের মানুষ যারা আছেন অত্যন্ত সহৃদয়ের মানুষ, কিন্তু কিছু মুরব্বী আমার কিছু কথাবার্তা মারছেন, আমার কাছে খুবই ভালো লাগছে তারা আচার ব্যবহার। আর আমার যে খামলা বাইরে পাইছি তার লগে পরিচয় হয়ে যায়। ভাই নাম কি তা?
মজিদ।
বাড়ি ফুলব ফুল।
আচ্ছা যাই হোক, তে এই কিতা ইনো খালি গুড়াই না লাগাইন কিতা ইটা কি জাত মাছ লাগে ইটা?
বড়ি বাড়ি মাছ, শিঙ্গি মাছ,
মানে জিওল মাছ, সাধারণত জিওল মাছ লাগে।
আচ্ছা
এটাও আদার দেন কিতা?
জির মাছ।
যাই হোক, জির মাছ দিয়ে আদার দেন। জির মাছ দিয়ে যখন আদার দেন তখন লাঠি মাছ বা চেং মাছ বা টাকি মাছ যেটাই এখন ওটা ধরে, আর শিং মাছ ধরে, মানে সাধারণত জিওল মাছই ধরে। তে একটা সুতার মাঝে কতটা বড়ি দেন আপনি?
একটা বড়ি দেই, একটা সুতা একটা বড়ি দেই।
না একটা সুতাতে যখন লম্বা করে এটা ফাতাইন তখন কতটা বড়ি ঠিকই লাগে? একশো
হ্যাঁ একশো লাগে।
একশো লাগে। তে যে সময় মাছটা লইন আপনারা ছুটাইন, ছুটানির পরে খাটাটা অন্য থাকে না, মাছের লগে খাটিয়া দিলেন,
মাছ হারিয়ে দিলে
বুঝছেন? আমরা অনেক সময় দেখবা শিং মাছ বা চেং মাছ টাকি মাছ যাই নখন এটা গড় নেওয়ার পরে খাটার পরে দেখা যায় এটার ভিতরে বড়ি আছে। আসলে এই বড়িটা একটা মাছ ধরিয়া বড়িটা খোলা খাটাটা খোলা কিন্তু বেশ সময় সাপেক্ষ, যার কারণে তারা করেন কিতা ব্লেড দিয়ে ফুস মারি যা গেল কি খাটি দেয়। আর এটা তো একটা প্যাকেট কত নেয়,
পঞ্চাশ টাকা,
কতটা থাকে
একশোটা
বুঝছেন নি? মানে পঞ্চাশ পঞ্চাশ পয়সা করি একটার দাম নাই নি, আটানা করি। ওই মাছেরটা তো আর আটানা নাই, মাছেরটা তো বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা হয় একটা মিলে। যাই হোক, কতদিন ধরে ব্যবসা করা?
মার দিলে।
এক মাস।
হুম
এর আগে কিতা করতা?
আর কোথাও পারতাম না।
এর আগে বেকার আসলা?
হুম
বেকার থাকলে ভাবিয়ে খাওয়াইতা নি আপনারে?
হয়তো
খাওয়াইতা এমনি কিছু হইতা না তো?
না না
না কইলে ওইটা খেটাই দেখেন না কিতা?
না না
না কইন না, কোনো সময় কইন না। আসলে কিছু কিছু সময় আছে, যেমন বর্ষার সময়, যে সময় প্রচণ্ড বর্ষা হয় তখন আসলে খেউরিয়ার খাম মানে গিয়া যে খাম পাইবা এটাও কোনো কথা নাই, আর খামও গিয়া যে খাম করতে পারবা এটাও পারতা নাই। যার কারণে তখন কিন্তু আসলে আমরা যারা আছি, আমরা যারা দিনানি দিন খাই, এরা কিন্তু আসলে এই সময়টা গরু বইয়ে অনেক সময় খাটানি লাগে। আর যেটা হয় যে দাঁড় দেনাটা একটু বাড়ি যায় কি, পরে অবশ্য এটা পরিশুদ্ধ দিয়ে যায়। আজকেও মাছ মারছিলানি, আজকেও পাইছেন নি?
পাইছি সাড়ে পাঁচশো।
কত টাকার বেচছেন? সাড়ে পাঁচশো টাকার বেচছেন মোটামুটি। এই যে এই যে দেখা সুতা খুব সুন্দর খাসটা দেখুন আপনি কিলাখান কররা, ও সুতাটারে ওই খাটা লাগাই লইছেন অলরেডি, এটা সবটির মাঝে খাটা লাগাইলে আছে। এরপরে যেটা আছে খাটা ছাড়া, এটা ফাওয়ার মাঝে বাইল দিয়া দৌড়া লাগে, দৌড়ার পরে এমন সুন্দর দেখুন, ও দেখুন এটা দৌড়া হয়ে গেছে কি হয়। ওখন দেখুন কিলাখান তাই ওদের ফাওয়ার মাঝে সব সুতারে একখানো করবা। আপনারা জিনিসটা দেখুন যেন, এবং খুব খুব সুইফটলি খুব তাড়াতাড়ি এমনি দুইটা ফেস দিয়েই এটা কিলাখান বান্ধিলেন। আমরা অবশ্য যেহেতু ইউজ নাই আমরা কইতাম পারতাম না, বাট এই জিনিসও এই বাজারে পাওয়া যায়। খুব বেশি সময় আসলে আপনারা আর বিরক্ত করতাম না, আর অল্প কিছু সময় আমরা দেখি বা এই কিলাখানিটা বান্ধব না কিতা। তো চলুন দেখি বাইরের খামটা।
haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা আসলাম হবিগঞ্জের পইল বাজার। খুব সুন্দর একটা বাজার। এই ইউনিয়নের নামও ফইল এবং বাজারের নামও ফইল। আর একটা ব্যাপার আমি আপনারা কই, আমরা আওয়ার সময় দেখছি এবার যে সময় ফানি হয়েছিল প্রচুর ফলই পড়ছে এই ভাই। আসলে এই বাজারটা বা ইউনিয়নের নাম ফইল কি তার লাগে আমি জানি না, বাট ফইল দুইটা জিনিস হইতে পারে। ফইল মানে প্রথম, আর আরেকটা হচ্ছে যেই বর্ষার সময় পানি যে সময় বাড়ে এরপরে প্রচুর পরিমাণে ফলি দেওয়া যায়, সেই ফইল হইতে পারে। আমি জানি না, অনেকে জিজ্ঞেস করলাম, তারা আসলে যেটা আমার কইছেন যে তারার মুখ থেকে আমরা যেটা পাইছি যে আসলে নামটা কই থেকে সেটা আমরা কইতাম পারতাম না, বাট বাজারটা ফইল নাম যেখান থেকেও আমরা বাজার ফইল বাজার খুব ভালো বাজার। তবে হ্যাঁ, এলাকার মানুষ, স্থানীয় ব্যবসায়ী প্রত্যেক খুব আন্তরিক মানুষ এবং তার কথাবার্তা এখনও খুব কমার্শিয়াল নয়, খুব আন্তরিক তারা কথাবার্তা এবং যারে যেটা হওয়ার খুব সুন্দরভাবে কই দেন। আর মহিলারা অত্যন্ত, আপনারা জানেন যে আমরা হবিগঞ্জের মানুষ এমনিও একটু পর্দানিশীল, মহিলারা অনেকে বাজার করেন কিন্তু শালীনতার ভিতরে পোশাক আশাক সব কিছু ব্যবহার করেন, করিয়া তারা বাজার হয়। এই হচ্ছে বাজারটার অবস্থা, আমার কাছে খুব ভালো লাগছে। এবং যিনি আমি বই রয়েছি যে ঘাটটা দেখা খুব সুন্দর পুরান একটা ঘাট, বিশাল করে একটা বিশাল একটা ঘাট আছে, সিঁড়ি বান্দাইল আছে, একবারে বান্দাইল সিঁড়ি, যে কোনো সময় যে কোনো বড় ছোটো নৌকা লাগতে পারে, প্রচুর নৌকা ইনো আয়। আজকে বাজার বাজ এবং বাজারটা শুরু হওয়ার সময় আসলে বাজারটা একটা বাড়ি খাইছে বৃষ্টির কারণে, এই কারণে মানুষ আজকে কম। আমরা চেষ্টা করবো এই বাজারটা আবার শীতের সিজনে আপনারা দেখানোর, দেখবো কিলাখান মানুষ হইন আর কি পরিমাণ সবজি বাজার উঠে। আগামী সময় আবার নতুন কোনো বাজার লইয়া আপনারা সামনে হাজির হইব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই চ্যানেল এসের হাট বাজারের লগে থাকবেন।